কালো লম্বা অবয়বটা রিফাত সাহেবের সামনে এসে দাঁড়িয়ে বলল,
ভুল করে ফেললি, তুই আমাকে ডেকে অনেক বড় ভুল করলি। আমি মৃত ছিলাম, ভালোই ছিলাম, জাগিয়ে দিলি।
রিফাত সাহেব থর থর করে কাঁপছে। ভয়ে তার শরীরের সমস্ত লোম দাঁড়িয়ে গেল। তিনি লক্ষ্য করলেন ধীরে ধীরে অবয়বটা আরো দানবীয় আকার ধারণ করল আর খুব দ্রুত এসে রিফাত সাহেবের শরীরে প্রবেশ করে বলে উঠল,
Bhoutik
Dunia. ঘটনা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম জেফু ভাই, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। বরাবরের মতো আমিও অনেক ভালো আছি। আমার নাম মোহাম্মদ শাকিল ইসলাম আপন, বাসা টাঙ্গাইল, মধুপুর ধামাবাসুরি গ্রামে। আবারও চলে আসলাম আরো একটি রহস্য ভরা ভয়ঙ্কর ঘটনা নিয়ে। আজকের ঘটনাটি আমার এক প্রবাসী বন্ধুর কাছ থেকে শোনা ঘটনা। সে আমার রুমমেট, ওর নাম রাজু। সো বেশি কথা না বলে চলে যায় ঘটনায়। ঘটনাটি ঠিক রাজুর মতো করে বলছি। আজকে যে ঘটনা বলবো না সেটা আমার নিজের চোখে দেখা ঘটনা। কোনোদিন ভাবতেই পারিনি যে এমন কোনো ঘটনার সম্মুখীন হব। কখন কার সাথে বিপদ চলে আসে কেউ বলতে পারে না। তেমনই আমার সাথে ঘটনাটি এই ঘটনাটি ঘটেছিল, যার কথা আমি কোনোদিন বলতে পারবো না। ঘটনাটি ঘটে তখন আমি বাংলাদেশে ছিলাম। অনেকদিন ধরে খুব ইচ্ছা ছিল মেসো চাচার বাসায় যাব। শহর ছেড়ে আমার মেসো চাচা গ্রামে বাড়ি করেছে। আমার চাচার দুই ছেলে এক মেয়ে। মেয়েটা সবার ছোট। বড় ছেলের নাম রাফি এবং ছোট ছেলের নাম শাফি। রাফি আমার থেকে তিন থেকে চার বছরের ছোট, তবে ছোট হলেও আমার বন্ধুর মতো। এবং আমি চাচার বাড়িতে মাসে একবার হলেও বেড়াতে যাই। আমার গ্রাম খুব ভালো লাগে। রাতের বেলা চাঁদের আলোয় গ্রামের রাস্তা ঘুরতে, মজা করতে আমাদের খুব ভালো লাগে। তাই আমি গ্রামে ছুটে যেতাম। একবার শীতে চাচার বাড়িতে বেড়াতে গেলাম, তখন আমি ইন্টারে পড়ি, সবেমাত্র কলেজে ভর্তি হয়েছি। আর রাফি তখন ক্লাস নাইনে পড়ে। সেবার চাচাদের গ্রামে একটা বড় মেলা হচ্ছিল। আমি আর রাফি বিকেলে মেলায় ঘুরতে গেলাম। অনেক বড় একটা মেলা, অনেক কিছু মেলায় পাওয়া যায়। আমরা নাগরদোলাতে উঠলাম, অনেক কিছু খেলাম, কিন্তু এত তাড়াতাড়ি যে রাত হয়ে যাবে তা ভাবতেও পারিনি। এশার নামাজে যখন আজান পড়ল তখন রাফিকে বললাম, রাত হয়ে গেছে, চল বাড়িতে যাই। রাফি তখন বলল, কি যে বলো না, কেবল তো এশার আজান দিল, বাড়ি যাওয়া এখনো দেরি আছে, চল আমরা সার্কাস দেখি। আমি ওর কথা কিছু না ভেবে বললাম, চলো আজকে সার্কাস দেখবো। কিন্তু সার্কাস দেখা শেষ হলে যে রাত বারোটা বাজবে তা কখনো কল্পনাও করিনি।
মেলা থেকে বের হয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করলাম। তখন আমার মনে কেমন যেন একটা ভয় লাগতে শুরু করলো, কারণ চাচা বাড়িতে যে পথ দিয়ে যাব সেই পথে একটা শ্মশান ঘাট আর একটা পুরনো কবরস্থান আছে। বুকটা ভয় যেন ধুর ধুর করতে লাগলো। রাফিকে বললাম, তোর কারণে এত রাত হয়ে গেল। শীতের রাত, আকাশে জ্যোৎস্নার আলোয় দুজন পথ চলছি। কাঁচা রাস্তায় দুপাশে খেজুর গাছ, গাছে রসের হাড়ি চলছে, ধুলো ভরা রাস্তা এবং চাঁদের আলোয় যেন চকচক করছে। একেবারে হাঁটতে খারাপ লাগছে না, আবার কিছুটা ভয় ভয়ও করছে সামনে কি হয়। শ্মশান ঘাটে আর কবরস্থান না পেরোনো পর্যন্ত ভয় কাটছে না। মনে মনে দোয়া পড়ছি আর হেঁটে চলছি। কিছুটা দূর থেকে শ্মশান ঘাটের গেটের ছোট্ট একটা বাতির আলো চোখে পড়ল। তখন বুঝতে পারলাম সামনের শ্মশানের গেট। আমার ভয় যেন আরো বেশি কাজ করতে শুরু করলো। জীবনে প্রথম এমন ভাবে রাতের বেলা শ্মশানের সামনে দিয়ে যাচ্ছি। দোয়া পড়তে পড়তে শ্মশানের গেট ভালোভাবে পার করলাম, কিন্তু শ্মশান পার হবার পর পেছনে দেখি বড় একটা কালো কুচকুচে বিড়াল আমাদের পেছনে এসে আমাদের পিছু পিছু আসছে আর মিউ মিউ করে ডাকছে। বিড়ালটা এত কালো ছিল যে শুধু তার চোখ দুটো দেখতে পাচ্ছিলাম। অনেকক্ষণ ধরে বিড়ালটা পিছু লেগে থাকলো। রাফি খেপে গিয়ে রাস্তা থেকে কয়েকটা মাটির ঢিল নিয়ে বিড়ালটার উপরে ছুটতে লাগলো, কিন্তু অবাক হয়ে গেলাম ঢিলটা একটা বিড়ালটার গায়ে লাগলো না। তখন আরো বেশি ভয় করতে লাগলো আর মনে হলো ইট হয়তোবা বিড়াল না অন্য কিছু। হঠাৎ করে দেখি বিড়ালটা আমাদের পিছনে নেই, আর আমরাও তখন পুরনো কবরস্থান পার হয়ে এসেছি। তখন মনে একটু সাহস ফিরে পেলাম, কিন্তু তার কিছু দূর যেতেই দেখলাম সে বিড়ালটা আবারও আমাদের সামনে। এবার আমার খুব ভয় লাগলো, কারণ এবার বিড়ালটা অনেক বড় দেখতে পেলাম। এত বড় বিড়াল আমি আগে কখনো দেখিনি। রাফি তখন বুঝে গেছে এটা বিড়াল না অন্য কিছু। রাফি বলল, ভাই কোনো দিকে তাকাবে না, সোজা হাঁটতে থাকো, ভয় করো না ভাই। হঠাৎ যা দেখলাম যা দেখে একেবারে বিশ্বাস করতে পারলাম না। দেখলাম বিড়ালটা একেবারে সামনে একটা বিশাল শিমুল গাছ উঠে পড়লো আর অনেকটা বড় আকৃতি ধারণ করলো। আমার দৃশ্যটা দেখার পর সারা শরীর কাঁপতে শুরু করলো। রাফিও রীতিমতো ভয় ভয় সামনের দিকে এগিয়ে যেতে পারছে না। মনে মনে আল্লাহকে ডাকছি আর বলছি, আল্লাহ বিপদ থেকে দূর করো। দুজন পথে দাঁড়িয়ে আছি, সামনের দিকে এগিয়ে যেতে পারছি না। যদি বিড়ালটা আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। বিড়ালটা আমাদের দিকে বড় বড় করে চোখ করে তাকালো এবং কাছে পেলে যেন আমাদেরকে খেয়ে ফেলবে। কিছু দূর যেতেই একটা টর্চের আলো দেখতে পেলাম, কে যেন আমাদের সামনে আসছে। লোকটা আমার কাছে আসতেই আমার দিকে টর্চের আলো রীতিমতো মেনে বলল, হ্যাঁ রাফিরা নাকি? রাফি তখন বলল, হ্যাঁ। স্বস্তির নিঃশ্বাস ফিরে এলো। দেখলাম আমার চাচা আমাদের খুঁজতে বেরিয়েছে। চাচা রাগি রাগি কণ্ঠে বললে, এত রাতে কোথায় ছিলি তোরা? চাচাকে বললাম, ওই যে দেখো না শিমুল গাছ কি। চাচা গাছের দিকে লাইট মারলো, কিছুই দেখতে পেলাম না। চারপাশে টর্চের আলো, কোথাও কিছুই নেই। হাফ ছেড়ে বাঁচলাম। চাচার সাথে বাড়িতে এসে সমস্ত ঘটনা খুলে বললাম। চাচা সব কথা শুনে বলল, আজকে তোমরা অনেক বড় বিপদ থেকে বেঁচে গেছো, আল্লাহকে অনেক ধন্যবাদ। এরপর থেকে চাচা বাড়িতে গেলেও রাতের শ্মশান আর কবরস্থানের রাস্তা দিয়ে যায় না। আল্লাহকে অনেক অনেক শুক্রিয়া যে সেদিন চাচাকে আমরা খুঁজতে পাঠিয়েছিল। ঘটনাটি মনে করলে আজও ভয় লাগে। এই বলে ঘটনাটি শেষ করলো রাজু। সো এই ছিল ঘটনা, আশা করি ভালো লাগছে এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে কষ্ট সার্থক হয়ে যাবে। তো বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি আবারও ফিরে আসবো নতুন কোন ঘটনা নিয়ে আপনাদের মাঝে। আর হ্যাঁ জেফু ভাই, আশা করি বড় ঘটনা নিয়ে আসবো। ঘটনাটি অনেক ছোট হয়ে গেল, এই জন্য দুঃখিত। আর ইনশাআল্লাহ এরপরে দুই থেকে তিন ঘন্টার একটা ঘটনা পাঠাবো, রহস্যময় ভয়ঙ্কর সুলাইমান ঘটনা নিয়ে হাজির হব। সবাই রেডি থাকবেন, আবারও খুব তাড়াতাড়ি সুলাইমানকে নিয়ে আসছি। আল্লাহ হাফেজ। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। বাট ব্যাপারটা হচ্ছে এটা তো অনেক মানে কি বলবো, এটা তো হাজার বার শেয়ার হয়ে গেছে মনে হচ্ছে। অতি কমন একটা স্টোরি নিয়ে এসেছেন। It's okay, no problem. But আমি চেষ্টা করবো, আমি চাইবো যে আপনি এরপর থেকে যেন মানে এই ধরনের ভুল যেন না করেন, because স্টোরিটা তো অনেক পুরনো এবং আমাদের ভৌতিক কথায় শেয়ার হয়ে গেছে অনেকবার, যা মনে করি আমি। So anyways, thank you very much. আপনার স্টোরি ভাই ইউনিক করার চেষ্টা করেন, এতটুকু শুধু রিকোয়েস্ট থাকবে। সো এনিওয়েজ, আমি আর দেরি করবো না, চলে যাচ্ছি আমার পরবর্তী ঘটনায়। ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবে পড়ছি। ঘটনাটির নাম মুন্সি দাদুর ভয়ঙ্কর কাহিনী, আকর মজিদের গল্প। জেফু ভাই আসসালামু আলাইকুম, আশা করছি আপনি ভালো আছেন, ভালোর দলে আছেন। আমার নাম শিমুল, শিমুল খান বলছি খুলনার খালিশপুর থেকে। আজ নতুন একটি ঘটনা পেয়েছি, তাই ঘটনাটি কালেক্ট করে পাঠিয়ে দিলাম। ঘটনাটি আদমখোরের ভয়াবহ এক পরিণতির ঘটনা, যদি ভালো লাগে শেয়ার করতে পারেন। শীতের রাত, হিমেল বাতাস গা কাঁপিয়ে উঠছে, চারপাশে গভীর নীরবতা। নাতি সামি চাদর মুড়ি দিয়ে মুন্সি দাদুর পাশে এসে বসেছে এবং চোখে মুখে যেন এক কৌতূহল। মুন্সি দাদু লণ্ঠনের মৃদু আলোয় তামাকের কলকি টানতে টানতে দূরের শূন্যতায় চেয়ে আছেন। সামি জিজ্ঞেস করল, দাদু তুমি বলেছিলে মজিদ চাচার কথা, তার আসল ঘটনাটা কি বলো না, কেন তাকে নিয়ে সবাই এত ভয় পেত? মুন্সি দাদু ধীরে ধীরে তার মাথা ঝাঁকিয়ে বললেন, তুমি ভয় পাবে না তো? সামি সাহস জোগানোর ভঙ্গিতে বলল, না দাদু ভাই, আমি একদম ভয় পাবো না, তুমি বলো না। বংশী দাদু এবার এক গভীর নিঃশ্বাস ফেলে বলতে শুরু করলেন, শোনো তবে, মজিদের ঘটনা কিন্তু এতটা সহজ ঘটনা ছিল না। সে একসময় খুব ভালো মানুষ ছিল, কিন্তু মানুষের অবহেলা আর কষ্ট তাকে এমন এক অবস্থা নিয়ে গেল না যা তোমার কল্পনাকে হার মানাবে। তার জীবন একসময় এমন ভয়ঙ্কর হয়ে উঠেছিল যে মানুষ তাকে adom khor বলে ডাকতো, বুঝতে পেরেছ? সামি বিস্মিত হয়ে জিজ্ঞেস করলো, adom khor? সে কি সত্যি মানুষ খেত? দাদু বলল, শোনো তবে, মন দিয়ে শোনো, আমি নিজে সে ঘটনার সাক্ষী। মজিদ ছিল গ্রামেরই একজন। সে ছিল সহজ সরল মানুষ, ছোটখাটো ব্যবসা করত, গরু ছাগল কেনা বেচাই আর কি। তার সঙ্গে গ্রামের সবারই ভালো সম্পর্ক ছিল, মানুষ তাকে খুব বিশ্বাস করত। সবচেয়ে বড় কথা হলো, মজিদ ছিল প্রচন্ড দয়ালু একজন ব্যক্তি। যারই কোনো বিপদ হতো না, মজিদ ছুটে চলে যেত তাকে সাহায্য করতে। সে ছিল গ্রামের সবচাইতে নির্ভরযোগ্য মানুষ। কিন্তু এদের সময় সবকিছু বদলে দেয় তাকে। মজিদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে গেল না যা তাকে ধীরে ধীরে বদলে দিতে বাধ্য করেছিল। তার স্ত্রী, যাকে সে খুব ভালোবাসত, সেই রহিমা একদিন হঠাৎ করে মারা গেল। রহিমার মৃত্যু মজিদের জন্য ছিল এক ভয়াবহ ধাক্কা। তারপর তার একমাত্র ছেলে এক দুর্ঘটনায় মারা গেল। মজিদের জীবনটা যেন অন্ধকারে ডুবে যেতে শুরু করলো। তার ব্যবসাও লস খেতে শুরু করলো। যারা একসময় মজিদের বন্ধু ছিল তারা ধীরে ধীরে সরে যেতে লাগলো। কেউ তাকে সাহায্য করলো না, মানুষ তাকে এড়িয়ে যেতে শুরু করলো। একটা সময় মজিদ একেবারেই পাগল হয়ে গেল। মজিদ একা একা কথা বলতো, কেমন যেন গোসল করতো না, মাথায় জট পাকিয়ে গেল। তাকে প্রায় দেখা যেত গ্রামের কবরস্থানের পাশে বসে থাকতে। সে বলতো, রহিমা, হ্যাঁ রহিমা, আমার রহিমা, আমি তোমার কাছে আসবো, আমি আর বেঁচে থাকতে পারছি না, আমার পক্ষে সম্ভব হচ্ছে না, এই পৃথিবী আমার জন্য না। মানুষ ভাবতো সে পাগল হয়ে গেছে। কেউ তার পাগলামির পেছনের যন্ত্রণাটা বুঝতে চাইল না। ধীরে ধীরে মজিদ আর মানুষের সঙ্গে মিশতে পারত না, কেমন যেন অদ্ভুত আচরণ হয়ে গেল। চুপচাপ থাকতো, তার চোখে একটা অদ্ভুত চাউনি দেখা যেত। মজিদ এখন আর দিনের বেলা গ্রামের রাস্তায় দেখা যেত না, তাকে শুধু রাতের বেলা দেখা যেত। রাতের আধারে সে কবরস্থানের আশেপাশে ঘুরে বেড়াতো। কেউ কেউ বলতো মজিদ নাকি কবর থেকে মানুষের লাশ তুলে নিয়ে চলে যায়।
কবরস্থানের পাশ দিয়ে রাতে হাঁটার সাহস খুব কম মানুষের ছিল। ছোটখাটো ভূতের গল্প, শেয়ালের ডাক কিংবা হঠাৎ হওয়া সেই হো শো শব্দ এইসবের জন্য কবরস্থানের এলাকায় গ্রামবাসীরা সাধারণত দিনের বেলা ছাড়া রাতের অন্ধকারে যেত না। তবে আব্বাস আর তার বন্ধু করিম ছিল বেশ সাহসী ধরনের যুবক। ওই যে আছে না, গ্রামে কিছু লোকজন থাকে যারা হচ্ছে সবসময় একটু বেশি কৌতূহলী হয়। তো সেদিনটা ছিল মোটামুটি অমাবস্যার রাত। কবরস্থানের চারপাশে অন্ধকার ঢেকে গেছে। ঝোপঝাড় থেকে মাঝে মাঝে অদ্ভুত আওয়াজ শোনা যাচ্ছে। তখন রাত প্রায় বারোটা। আব্বাস আর করিম রীতিমতো গ্রামের চায়ের দোকানে মোটামুটি চা খেয়ে ফিরছিল। পায়ে হেঁটে ফিরছিল বলে তাদের কবরস্থানের পাশ দিয়ে যেতে হচ্ছিল। করিম বলল, আব্বাস শুনছিস, লোকে বলেছে মজিদ নাকি পাগল হয়ে গেছে, সে নাকি কবর থেকে লাশ তুলে খায়। আব্বাস এসে বলল, আরে এসব গাঁজাখুরি গল্প বুঝলি, কেউ হয়তো বানিয়েছে, মানুষ কি কখনো লাশ খেতে পারে নাকি? কথার মাঝে তারা দূর থেকে একটা অস্পষ্ট আলো দেখতে পেল। সেটা কবরস্থানের ভেতর থেকে আসছিল। প্রথমে তারা ভেবেছিল হয়তোবা কেউ মাজারের মোমবাতিটা জ্বালিয়ে ফেলেছে, কিন্তু আলোর উৎসের দিকে ভালো করে তাকাতেই তাদের শরীর হিম হয়ে গেল। আলোটা আসছিল নতুন খোঁড়া কবরের কাছ থেকে। সেখানে একটা ছায়ামূর্তি মাটি করছিল। করিম ফিস করে বলল, এই ওই তো, ওই তো মজিদ। তার গলাটা রীতিমতো কাঁপছিল। আব্বাসে চমকে গেল। মজিদ সত্যি সেখানে ছিল। তার হাতে একটা কোদাল। সে যেন পাগলের মতো মাটি করে চলেছে। তার চারপাশে কোনো শব্দ নেই, শুধু কোদালের খোঁচা খোঁচা শব্দ শোনা যাচ্ছে। চুপ চুপ করে দেখি কি হয়। আব্বাস করিমের হাতটা চেপে চেপে ধরল। দুজনে একটা ঝোপের আড়ালে লুকিয়ে দেখতে লাগলো। মজিদ এতটা মগ্ন ছিল যে তাদের উপস্থিতি টেরই পায়নি। কিছুক্ষণ পর বাটি করে সেটা কাঠের কাফনের ঢাকনা বের করলো। তারপর সে জোরে জোরে নিঃশ্বাস নিতে নিতে কফিনের ঢাকনাটা খুলে ফেলল। কফিনের ভিতরে ছিল সদ্য কবর দেওয়াটা লাশ। মজিদ তখন একটা কাঁচি বার করলো। তার চোখে একটা অদ্ভুত উন্মাদনা। সেই কফিনের ভেতরে লাশের বুক কেটে রীতিমতো খুলে ফেলল। করিম আর আব্বাস এই দৃশ্য দেখে চিৎকার করে উঠে যাচ্ছিল, কিন্তু ভয়ে তাদের গলা আটকে গেল। তারপর যা ঘটল তা তাদের বুকের রক্তহীন করে দিল। মজিদ লাশের বুক থেকে রীতিমতো কলিজাটা বার করে আনলো। তারপর সেটাকে মুখের কাছে এনে খাওয়ার শুরু করলো। তার মুখ থেকে রক্ত গড়িয়ে গড়িয়ে পড়ছে। তার ঠোঁট, দাঁত সবকিছু লাল হয়ে গেছে, কিন্তু তার চোখে কোনো ভয় বা দ্বিধা নেই। বরং তার মুখে এমন এক তৃপ্তির ভাব আছে যেন সে কোনো সুস্বাদু খাবার খাচ্ছে।
করিম ফিসফিস করে বলল, আব্বাস, এটা কি হচ্ছে রে? আমরা স্বপ্ন দেখছি না তো? আব্বাস কিছু বলতে পারছিল না, তার পা রীতিমতো জমে গেছে। সে শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিল কি হয়। তখনই মজিদ হঠাৎ করে মাথা তুলে চারপাশ তাকালো। তার চোখ ছিল অদ্ভুত আর উন্মাদনার ঝলক। সেমনভাবে তাকালো যেন কারো উপস্থিতি টের পেয়েছে। আব্বাস আর করিম ভয়ে ভয়ে দ্রুত ঝোপের আরো গভীরে সরে যেতে লাগলো। কিছুক্ষণ পর মজিদ আবারও কার কাজ রীতিমতো মন দিল। সে লাশের বাকিটুকু অংশ মাটি চাপা দিয়ে ঢেকে দিল, যেন কিছুই ঘটেনি। তারপর নিজের কোদাল আর কাঁচি হাতে নিয়ে কবরস্থানের ভেতরের অন্ধকারে হারিয়ে গেল। পরদিন সকালে আব্বাস আর করিম গ্রামে ফিরে ঘটনা পুরো ঘটনা জানিয়ে জানাতে চাইল, কিন্তু তাদের কথা শুনে কেউ বিশ্বাস করলো না। সবাই বলল, আর তোরা নিশ্চয় ভুল দেখেছিস, রাতের অন্ধকারে স্বপ্ন দেখেছিস, তোরা মদ খাস নাকি বলতো? হ্যাঁ, মজিদ তো এই সময় ভালো মানুষ ছিল, সে কিভাবে এমন করে? কিন্তু সেদিন এক বৃদ্ধ কবরস্থানের পাশ দিয়ে হাঁটার সময় একই দৃশ্য দেখল। তখন গ্রামের লোকজনের সন্দেহ বাড়তে শুরু করল। বৃদ্ধ লোকটি বলেছিল, আমি নিজের চোখে দেখেছি মজিদ লাশ কাটেছে, ও লাশ কাইটা কাইটা খাইতেছে, তার চোখে পাগলামি ছিল, আমি জানি ও পাগল হয়ে গেছে। আমি আর কোনোদিনই রাস্তা দিয়ে যাবো না, ও তো মুর্দাখোর, ও আদম করে গেছে, আদম খোর। গ্রামের লোকেরা সিদ্ধান্ত নিল তারা মসজিদের পেছনে নজরদারি রাখবে। পরের রাতটা ছিল আরো ভয়ঙ্কর। এবার গ্রামের কয়েকজন যুবক মসজিদের পিছু নিতে শুরু করলো। তারা কবরস্থানের চারদিকে রীতিমতো লুকিয়ে থাকত। রাত গভীর হতে মসজিদেরও তার হাতে কোদাল আর ঝোল ভর্তি কিছু সরঞ্জাম সাথে করে নিয়ে সে আরো একটা নতুন কবর খুঁড়তে শুরু করলো। কিন্তু এবার যে ঘটনাটা ঘটলো আরো ভয়ঙ্কর। যুবকরা দেখল মসজিদ কবর থেকে লাশ তুলে আনছে, কিন্তু লাশের দিকে তাকানোর পর সে কেমন যেন থমকে গেল। তার চোখ ফাঁকা হয়ে গেছে, ফাঁকা। সে ফিসফিস করে বলতে লাগলো, সাইমা, সাইমা, তুমি, আমি তোমাকে খুঁজে পেয়েছি। এতদিন তুমি কোথায় ছিলে রাইমা? রাইমা কোথায় ছিলে? মজিদ লাশের দিকে হাত বাড়ালো, কিন্তু সেটি কোনো সাধারণ লাশ ছিল না। হঠাৎ করে লাশ নড়তে শুরু করলো। যুবকের মধ্যে একজন চিৎকার করে বলতে লাগলো, কিন্তু তাদের গলা কোনোভাবে কোনো শব্দ বেরোচ্ছিল না। মজিদ লাশটাকে জড়িয়ে ধরার চেষ্টা করলো, কিন্তু লাশটা যেন জীবন্ত হয় তার গলাটা চেপে ধরলো। মজিদ তার ভয়ঙ্কর চিৎকার করে উঠল। যুবকরা তখন আর থাকতে পারল না, তারা চিৎকার করে এগিয়ে এলো, কিন্তু পৌঁছানোর আগে লাশটা আবারও নিস্তেজ হয়ে গেল। মজিদ কান্নায় ভেঙে পড়ল।
রীতিমতো যুবকরা মজিদকে ধরে গ্রামের মাঝখানে নিয়ে এলো। গ্রামের লোকেরা ঘিরে তাকে জিজ্ঞাসাবাদ করা শুরু করলো। মজিদ তার ফ্যাকাশে চোখ দিয়ে তাকিয়ে রইল, জাস্ট তাকিয়েছিল, আর কিছু বলছিল না। আর বলল, তোমরা কি জানো না আমি কি যন্ত্রণা বুদ্ধি আছি? আমি রাহিমাকে খুঁজছিলাম, আমি ভাবছিলাম কবরের ভেতরে ওর আত্মা আছে, আমি শুধু তাকে খুঁজতে চেয়েছিলাম। এই জন্য আমি লাশের কলিজা খাই, আমি শুধু লাশের কলিজা খাই। আমি শুনেছি যারা মানুষের কলিজা খায় তারা মৃতদের আত্মার সঙ্গে যোগাযোগ করতে পারে। আমি শুধু রাহিমার সঙ্গে কথা বলতে চেয়েছিলাম, আমি আর পারছি না, ওকে ছাড়া আমি থাকতে পারছি না, আমি আর পারছি না। ও যেন হাহাকার করে কাঁদতে লাগলো, হাতে পায়ে রীতিমতো লাল লাল রক্তে ভরে গেছে, কি যে বিভৎস অবস্থা। গ্রামের লোকেরা তখন প্রচন্ড পরিমাণে রেগে গেল। সবাই রীতিমতো রাগ নিয়ন্ত্রণ আর করতে পারল না। তারা মজিদকে গণধোলাই দেওয়া শুরু করলো এবং মুহূর্তে মজিদ মাটিতে লুটিয়ে পড়ে সেখানে স্পট ডেড হয়ে গেল। তবে মজিদের মৃত্যুর পর থেকে গ্রামে আরো অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। কবরস্থানের আশেপাশে রাতের বেলা লাশ নড়ে ওঠার খবর শোনা যেতে লাগলো। কেউ কেউ বলল মজিদের আত্মা কবরস্থানে নাকি এখনো ঘুরে বেড়ায়। কিন্তু এই ঘটনা মোটামুটি বলা যেতে পারে কেউ প্রমাণ করতে পারে না। কেউ জানে না যে মজিদ কেন পাগল হয়ে গেল, নাকি কোনো কিছু তাকে নিয়ন্ত্রণ করত। সেটা একমাত্র এক অমীমাংসিত ঘটনা হিসেবেই থেকে গেছে। তবে এতটুকু বলতে পারি, মজিদের এই ঘটনা ভয়াবহ সত্য ঘটনা, এখানে বিন্দু মাত্র মিথ্যে আমি বলিনি, বুঝতে পেরেছ? এই ছিল আমার ঘটনা নাতি ভাই। ভালো লাগলে তুমি তোমার ওই ভৌতিক কথা চ্যানেলটি শেয়ার করতে পারো, অথবা ভৌতিক দুনিয়া তো শেয়ার করতে পারো, কেমন? <laughs> তো জেফ্রি ভাই, এই ছিল আমার ঘটনা। যদি ঘটনাটি ভালো লাগে তবে আপনি আপনার মতো করে শোনাবেন। আমি শিমুল বলছিলাম, শিমুল খান। আশা করি এভাবেই দারুণ সব ঘটনা নিয়ে আপনার মাঝে আবারও উপস্থিত হব। এই ঘটনা শেয়ার হলে আমি আরো অনেক ঘটনা কালেক্ট করেছি, সব ঘটনা এক এক করে আপনাকে শেয়ার করে দেবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম আমাদের প্রিয় ভাই, thank you very much for a beautiful scariest story. Oh my god, আসলে সবচেয়ে ভালো লাগে কি জানেন, ভৌতিক দুনিয়া এই প্ল্যাটফর্মটা অনেক ক্রিপি একটা প্ল্যাটফর্ম। এখানে যত ঘটনা শেয়ার করা হয় খুবই ক্রিপি ক্রিপি সব স্টোরি শেয়ার করা হয়। It is a absolute ভৌতিক বা হরর স্টোরি টেলিং শো। আলহামদুলিল্লাহ যে সেভাবেই আমি যেভাবে চেয়েছি যে প্ল্যাটফর্মটা এগিয়ে যায় ঠিক সেভাবেই প্ল্যাটফর্মটা এগিয়ে যাচ্ছে মাশাআল্লাহ। এবং আপনাদের এত দারুণ দারুণ সব ঘটনা পাচ্ছি, আসলে মনটা আনন্দে ভরে যাচ্ছে। Thank you very much ভাইয়া আপনাদের সবাইকে। এবং আমি সত্যি খুবই আনন্দিত শিমুল ভাই আপনার স্টোরির জন্য। আপনার স্টোরিটা আসলে খুব পছন্দ হয়েছে, আমার গা হিম হয়ে যাচ্ছিল। আসলে অনেক বছর আগে এই ধরনের একটা ঘটনা শেয়ার হয়েছিল অনেক আগে। আশা করছি আপনাদের অনেক অনেক বেশি ভালো লেগেছে, আর ভালো লাগলে আপনারা ডেফিনেটলি শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। দারুণ রকম ভাবে শেয়ার করা যাবে আপনাদের স্টোরি, because আপনারা কিন্তু দারুণ ফাটাফাটি সব স্টোরি আপনারা শেয়ার করেন। So this the fact. Thank you very much, thank you very much. আশা করছি আপনাদের সবার কাছে ঘটনা ভালো লেগেছে। এনিওয়েজ, আমি এখন যেটা করতে চাই সেটা হচ্ছে আর দেরি না করে চলে যাব পরবর্তী ঘটনায়। আশা করছি সর্বশেষ ঘটনাটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলে যাই ঘটনায়। ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, আমার নাম রুবেল। ঘটনাটি ঘটে দুই হাজার পনেরো সালে। সেবার শীতকাল, চারপাশে হালকা কুয়াশার আবরণে ঢেকে গেছে। আমি তখন বিশ্ববিদ্যালয়ে পড়ি, পড়াশোনার জন্য ঢাকায় থাকি। শীতের ছুটিতে গ্রামের বাড়িতে গিয়েছিলাম। আমাদের গ্রামটা খুব সুন্দর, কিন্তু এর পাশের গ্রাম যেটার নাম ছিল চন্দ্রপুর, সেখানে যাওয়া মানা। গ্রামের মানুষের মুখে প্রচলিত ছিল ওখানে নাকি কালো জাদু করা হয়। আমার এক আত্মীয় কাকাতো ভাই রাসেল এই চন্দ্রপুর গ্রামেই থাকতো। সে খুব হাসি খুশি এবং প্রাণবন্ত এক ছেলে ছিল। তবে বেশ কয়েক মাস ধরে সে একদম চুপচাপ হয়ে গিয়েছিল। বাড়িটা অদ্ভুত পরিবেশ তৈরি হয়েছিল। রাসেলের মা মানে আমার চাচি বলতেন রাসেলের মধ্যে কিছু অদ্ভুত পরিবর্তন হয়েছে। রাতে ঘুমায় না, কারোর সঙ্গে কথাও বলে না, খাবার খেতে চায় না। একদিন রাসেলের খবর নিতে চন্দ্রপুরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। আমি এবং আমার বাবা সেখানে পৌঁছানোর পরেই দেখলাম বাড়ির ভেতরে একটা অসহ্য পরিবেশ। গ্রামের এক কোণে রাসেল বসে আছে, শরীর শুকিয়ে কাঠ হয়ে গেছে, চোখ রীতিমতো গর্তে ঢুকে গেছে, যেন ভেতর থেকে তাকে কেউ শুষে নিয়েছে। চাচি কান্না করছেন আর বললেন, ও কি কোনো এক দুষ্ট লোকের কালো জাদু করেছে? চাচার কাছ থেকে জানতে পারলাম কয়েক মাস আগে রাসেল একটা মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিল। মেয়েটার নাম রুবিনা এবং সে ছিল চন্দ্রপুরেরই এক তান্ত্রিকের মেয়ে। রাসেলের পরিবারের আপত্তি থাকলেও রুবিনার সঙ্গে তার দেখা সাক্ষাৎ চলছিল। একদিন রুবিনা হঠাৎ করে রাসেলের জীবনে অদৃশ্য হয়ে যায়। এরপর থেকে রাসেল অস্বাভাবিক আচরণ করা শুরু করে দেয়। তান্ত্রিকের নাম ছিল হালিম। গ্রামের মানুষের মতে সে খুব শক্তিশালী এবং কালো জাদুর মাধ্যমে যে কাউকে নিয়ন্ত্রণ করতে পারে। কেউ কেউ বলতো তার ঘরে একটা কালো শয়তান আছে।
যার মাধ্যমে সে কালো জাদু পরিচালনা করে, মানে একটা জিন আছে বলা যেতে পারে। আমার মনে কৌতূহল জাগলো। এক রাতে চাচি কান্না দেখে স্থির করলাম আমি হালিম তান্ত্রিকের রহস্য ফাঁস করব। চাচার অনুমতি নিয়ে আমি এবং আমার বন্ধু সোহেল গভীর রাতে হালিমের বাড়ির দিকে রওনা দিলাম। হালিমের বাড়ি ছিল গ্রামের শেষ প্রান্তে, বড় একটা বট গাছের নিচে। আমরা গাছের আড়ালে লুকিয়ে দেখলাম হঠাৎ করে একটা গা ছমছমে আওয়াজ কানে এলো। দেখলাম হালিম একটা চক্রের মধ্যে বসে রীতিমতো মন্ত্র পড়ছে। তার সামনে ছিল কয়েকটা পোড়া মোমবাতি, এক গাদা অদ্ভুত জিনিসপত্র এবং একটি কালো মুখোশ। আমরা সাহস করে আরো কাছে গেলাম। দেখতে পেলাম একটা কালো ছায়া মূর্তি ধীরে ধীরে হালিমের সামনে আবির্ভূত হচ্ছে। মূর্তিটা মানুষের আকৃতির মতো হলেও এর চোখ জ্বলজ্বল করছিল। সে মুহূর্তে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। সোহেল কাঁপতে কাঁপতে বলল, এটা কি সে শয়তান নাকি? আমি কোনো কথা বলতে পারছিলাম না, শুধু দেখছিলাম। আমরা বুঝতে পারলাম এই শয়তানই রাসেলকে ধ্বংস করছে। হালিম মন্ত্র পড়ে শয়তানকে নির্দেশ দিচ্ছিল আর বলছিল, আরো কষ্ট দাও, ও যেন ধ্বংস হয়ে যায়। শয়তান ঘাড় ঘুরিয়ে আমার দিকে তাকালো। আমাদের মনে হলো সে বুঝে গেছে আমরা ওখানে আছি। আমরা দৌড়ে পালিয়ে এলাম এবং বাড়ি ফিরে এসে দেখলাম রাসেল অদ্ভুতভাবে হাসছে। সে বলল, তোমরা ভুল করেছ, তোমাদের জীবনও ধ্বংস হয়ে যাবে। এর পরের দিনগুলো আমরা নিজেদের জীবনের অদ্ভুত ঘটনাগুলো অনুভব করা শুরু করলাম। রাতে ঘুমাতে গেলে মনে হতো কেউ আমার গলাটা রীতিমতো চেপে ধরেছে। ঘরের ভেতর থেকে অদ্ভুত আওয়াজ আসতে শুরু করলো। রাসেলের অবস্থা আরো খারাপ হয়ে যাওয়া শুরু করলো। এক রাতে সে হঠাৎ করে চিৎকার করে উঠল। তার গলা দিয়ে রীতিমতো গা শিউরে করা এক আওয়াজ ভেসে আসলো। চাচা সিদ্ধান্ত নিলেন গ্রামের মসজিদের ইমাম সাহেবকে ডাকবেন। ইমাম সাহেব এসে রাসেলের উপরে কোরআন তেলাওয়াত পড়তে শুরু করলেন। রাসেল তীব্রভাবে কাঁপতে লাগলো। তার মুখ দিয়ে অদ্ভুত আওয়াজ বের হতে শুরু করলো, আমাকে কেউ তাড়াতে পারবে না, আমাকে কেউ তাড়াতে পারবে না, আমি হলাম শয়তান, ব্ল্যাক ডেভিল। ঘন্টার পর ঘন্টা লড়াই চলতো এবং একটা সময় রাসেল শান্ত হয়ে গেল। ইমাম সাহেব জানালেন, শোনো শোনো শোনো, হালিম tantrik ওর কালো জাদুর মাধ্যমে শয়তানটাকে ডেকে রাসেলের ক্ষতি করেছিল। এই ধরনের জাদুর প্রতিকার কেবলমাত্র ধর্মীয় উপায়ে সম্ভব। তবে রাসেল পুরোপুরি সুস্থ হতে পারেনি। এরপর ইমাম সাহেব চলে গেলেন এবং একজনের ঠিকানা দিয়ে গেলেন, বললেন এই লোক সুস্থ করতে পারবে রাসেলকে। কিন্তু সত্যি কথা বলতে রাসেল এরপর আর কখনো সুস্থ হতে পারেনি। সে জীবনের আনন্দ হারিয়ে ফেলল ধীরে ধীরে। একদিন সকালে আমরা খবর পেলাম রাসেল আত্মহত্যা করেছে। তার বিছানার পাশে একটা চিঠি ছিল, যেখানে লেখা ছিল, আমি আর পারছি না, শয়তানটা আমাকে শেষ করে দিচ্ছে। ঘটনাটি আমাদের পরিবারের চরম দুঃখের ছিল। এরপর আমরা সিদ্ধান্ত নিলাম হালিমের কালো জাদুর কার্যকলাপের বিরুদ্ধে ব্যবস্থা নিব। কিন্তু দুঃখের বিষয়, ততদিনে হালিম গ্রাম ছেড়ে পালিয়ে গিয়েছিল। তবে আজও রাতের বেলা মনে পড়ে যায় রাসেলের কথা। রাসেলের সেই হাসি আর কালো ছায়া মূর্তির স্মৃতি আমাকে তাড়া করে বেড়ায়। বিশ্বাস করা বা না করাটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। যদি ভালো লাগে তবে শেয়ার করতে পারেন ভৌতিক দুনিয়ায়। আসসালামু আলাইকুম, আমার নাম রুবেল। ওয়ালাইকুম আসসালাম আমাদের প্রিয় ভাই, and thank you very much. শুধু এতটুকু বলবো, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই স্টোরির জন্য। ইনশাআল্লাহ আপনার স্টোরিটা শুধুমাত্র আমার কাছেই নয়, সবার কাছে ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে এবং I believe যে ভালো লাগলে মূলত কষ্ট সার্থক হয়ে যায়, because it's all about আপনাদেরকে ভালোবাসা বা আপনাদের আপনাদের জন্যই তো আমাদের ভৌতিক দুনিয়া, রাইট? আপনারা আছেন বলে ভৌতিক দুনিয়া আছে। আপনারা যেদিন থাকবেন না সেদিন ভৌতিক দুনিয়াও থাকবে না। আপনাদেরকে মনোরঞ্জন করা, আপনাদেরকে ভালোবাসা দেওয়াই হচ্ছে আমাদের একমাত্র কাজ। Thank you very much. আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে লাইভে কিছুক্ষণ গল্প করবো এবং এরপর চলে যাবো সরাসরি লাইভ সেশনে। আসুন আপনাদের লাইভ চ্যাটগুলো একটু পড়ে ফেলি।